আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে।
আজকে দারুণ মজার একটা চিকেন সসেজ বানিয়ে দেখাবো। আর এই চিকেন সসেজটা কিন্তু বানানোর জন্য আমরা কোনো রকম অ্যালুমিনিয়াম বা কাগজে মোড়ানো ঝামেলা ছাড়াই। তা আসুন দেখে নিই।
আমি এখানে 300 গ্রাম মাংস নিয়ে নিয়েছি মুরগির, আর এটা কিন্তু বুকের অংশটা নিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু বুকের অংশটাই নিয়ে নেবেন। আমি এটা 10 সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা পাটাতেও পিষে নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ ময়দা, আপনারা চাইলে আটাও দিয়ে দিতে পারেন। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি 10 সেকেন্ডের জন্য আবারও এটা একটু ব্লেন্ডার করে নেব। চলে যাচ্ছে 10 সেকেন্ড পরে দেখতেই পাচ্ছেন আমার এটা হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখানে এবার দিয়ে দেবো একটা ডিমের সাদা অংশটা আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি মেখে নেব। আমি এই সবগুলো একটা পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিচ্ছি। যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে বাজার থেকে আনা এই ধরনের যে কাগজগুলো আছে তার এক মাথা কেটে নিয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এইগুলা করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ধরনের কাগজে কিন্তু খুব ভালো হয়, কোনো অসুবিধা হয় না। আমি সবগুলো একটা পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে একটা দেখেন বড় বাসন নিয়ে নিয়েছি, আর বাসনের উপরে আমি কিন্তু একটা কাগজ বিছাই নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে। এটা দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে কিন্তু এর উপর দিয়ে দিয়ে নিচ্ছি। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু কোনো জায়গায় মোটা হয়ে যাবে, কোনো জায়গায় চিকন হয়ে যাবে। সব জায়গায় সমানভাবে একইভাবে হবে সেভাবে কিন্তু করে নিতে হবে সবগুলা। আমি সবগুলো এইভাবে শেপ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি একটা পাতিলে পানি গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা রাইস কুকারের যে ভাপ দেওয়া যে ছাঁকনিটা আছে ওটা আমি নিয়ে নিয়েছি। আর এই প্লেট থেকে এটা আস্তে করে ওর ভিতরে আমি নামিয়ে নিলাম। সবচেয়ে সুন্দর করে দেখবেন যে এটা যেন চেপটে না যায়। আপনারা কিন্তু পানি গরম করে রাইস কুকারেও দিয়ে নিতে পারেন, এমনকি গ্যাসেও দিয়ে নিতে পারেন। আমি কিন্তু একটা পাতিলে পানি গরম করে তার উপরে দিয়ে দিচ্ছি, এটা বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। আমি 5 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পরেই। দেখতে পাচ্ছেন আমার এটা কতটা সুন্দর হয়েছে, আর এগুলা সবগুলা কিন্তু ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন।
আপনাদের একটু উল্টে পাল্টে দেখিয়ে দিয়ে দেখেন, সবগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? তো এভাবে আমি সবগুলো আমি ভাপ দিয়ে নেব। এখান থেকে উঠাই আমি একটা ঠান্ডা পানির ভিতরে এগুলো সব দিয়ে দেবো। ঠান্ডা পানি থেকে উঠাইয়ে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর এগুলা খেতে কিন্তু অনেক মজা লাগে।
আর এই চিকেন সসেসগুলো দিয়ে কি কি বানিয়ে খাওয়া যায় তা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করলে আপনারা দেখতে পাবেন। আর এই চিকেন সসেসগুলো খেতে কিন্তু যে কোনো খাবারের মধ্যে দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।